টুকি, ওটা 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 ডুম ডুম ট্যাং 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 ট্যাং। সর্দি পড়তেছে কইটা দে মুসির কি ভিজাবেন পড়ে যাবি না? ডুম ডুম ট্যাং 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 ডাডুম ডুম ট্যাং ট্যাং। হুম, টিকিরি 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 ডিঙ্গিরি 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 ডিঙ্গিরি। ওরে সোনা মোনা পাখি রে।
এইটা এইটা হচ্ছে ভালো করে নি, খাটাটা ভালো করে নি, একদম ভেঙে সব পড়ে যায়।
হ্যাঁ, ট্যাং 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 ট্যাং। না চলো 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 যা ঘরে নিয়ে যাবো। হ্যাঁ, ঘরে নিয়ে যাবা? তাই ঘরে নিয়ে যাবা? ঘরে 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 রেখে আসবা। সোনা, তুমি সোনা বুড়ি। হাই হাই, কুলে আয় কুলে। প্যান্টটা রাখ। এই জায়গাটা কি ভিজা নাকি? ভিজে গেলাম। উমা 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 উমা, প্যান নিয়ে ঘরে দেবো, প্যান নিয়ে ঘরে দেবো। আইতো না খুলে। হয়েছে হয়েছে, থাক থাক থাক, আমি রেখে দেবো, আমি রেখে দেবো, আমি রেখে দেবো। এটা তো হাওয়া খাওয়া যায় নাকি? আয় দরজাতে উঠ। আমি সন্ধ্যাবাতি দিয়ে। আরে হম, একটা কই বাইরে বইতাম। টুকি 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 টুকু, বৃষ্টি ফোটা পড়ে নাকি? টুকি, টাটা দো, টাটা দো, টাটা। কই দাদা দিদি কই? শুধু দাঁত বের করে। টুকি টুক।
দিলা লাগবে না, মার কাছে যা।
এ বাদু, এই বাদু কেমন ঘুমাইতেছে? এই এ বাদু, বাদু, এ বাদু, এটা কে এসেছে? দেখ দেখ, কুকুর এসেছে। এ বাদু, এটা কুকুর এসেছে। এই যে এই যে এই যে, তারা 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 তারা। এ বাদু, এই কুকুরটা মনে ঘরে যায়। হ্যাঁ,
যায় না এ ফুচকা জমি বাজা।
ডালিয়ে দেখো, ডালি। আমি ঘর।
বৃষ্টি ফুটা পরে বাইরে দাঁড়াই, দরজাটা ফিরালো।
এই জায়গায় দাঁড়াও না, আমি এক পাশ ফেলে দিচ্ছি, তুমি দাঁড়াও।
চলো আমরা ঘরে চলি, ঘরে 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 আমরা ঘরে বসি। টুকি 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 আছে। এই এই বাদামটা করে এবড়ি বাদাম কই নিয়ে খাবো, যা যা বাদাম নিয়ে খাবো। বাদাম কই, বাদাম বাদাম কোথায় নিয়ে আসো।
হ্যাঁ চল যা। এই কথা খুঁজে কোনো মামা বানি যাই আমি মাথা করে সারাদিন ভাল লাগে না।
জল খাবি, জল খাবি?
আর একটা মানুষ এখন আবার কোনে গেল তাহলে কোনদিন কোনে গেল?
দুষ্ট, নাচো নাচো নাচো, রাধে রাধে দো, রাধে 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 রাধে। হ্যাঁ ও জলের বোতলে মুখ খুললে লেছে গো, জলের বোতলে মুখ খুললে লেছে বুড়ি।
হ্যাঁ এই
বুড়ি
ও দেয়নি, ও হাত দেয় মধ্যে একবারে জল আর খাওয়া যাবে না।
কেন কি করেছে? কি রে কি করেছিস?
সব জলের বোতলের মুখ খুলে যায় ও।
তাই সব জলের বোতলে মুখ খুলে তো তুমি তুমি দুষ্ট হয়ে গেছো, দুষ্ট হয়ে গেছো।
হ্যাঁ খুলে ফেলে।
রাধে রাধে করো, নমা দাও নমা দাও, বল দাও। ওই যে বল দিচ্ছে, ও
কোনে কোনে বলতে যাচ্ছ? কোনে
বলের জায়গা হইলে হয়েছে। বল দাও বল দাও বল দাও।
ঠাকুর কোনে? ঠাকুর
ঠাকুর কোন ঘরে? ঠাকুর ঠাকুর কোন ঘরে? কোন ঘরে ঠাকুর? কথা বল। ঠাকুর কোন ঘরে? বল দাও, রাধে রাধে করো, রাধে রাধে করো, রাধে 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 রাধে। দেখো রাধে রাধে করছে। নমতো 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 নমতো। শোনা দেখো তোমাদের ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো। ডালিয়ে শোনার লেগে দেখেছো বল দিচ্ছে, এই দেখো বল দিচ্ছে। ওরে শোনা রে শোনা, ওরে বাবা শুয়ে পড়ে দিতেছে বন্ধুরা। দেখো কত নমস্কার করছে, রাধে রাধে করছে। ঠাকুর ঘরে যাও, ঠাকুর ঘরে। ডালি, এ ডালি, ওলে সোনা, নম আর নম দিতে হবে না, ঠাকুর ঘরে যায় দাও, ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে নমা দাও গিয়ে যাও, রাধে রাধে করে যাও। ঠাকুর ঘরে কোনটা দেখাও তো, দেখো ঠাকুর ঘরে যাও। ঠাকুর কোন আনে? ঠাকুর ঠাকুর কোনখানে? ঠাকুর কোনখানে? ঠাকুর কোনখানে? না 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 না, ঠান্ডা লেগেছে গো সোনাতে, ঠান্ডা লেগেছে। এ চোখে কে তো
হ্যাঁ,
কুলে উঠে গেছো, কুলে উঠে গেছো, কুলে উঠে গেছো। ঠাকুরের কাছে যাও, ঠাকুরের কাছে। ঠাকুর কই? ঠাকুর রাধে রাধে করো তো, ঠাকুর এখানে গিয়ে রাধে রাধে করো। যাবে না, যাবে না, ঠাকুরের এখানে গিয়ে রাধে রাধে করো। ঠাকুর এখানে বিশাল দুষ্ট। রাধে রাধে করো, রাধে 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 রাধে। কই ঠাকুর কই? যাও, মুখে আনে কি দিচ্ছ তুমি? ডালি কি চিবাচ্ছে ডালি সোনাটা? ওই জন্য কুলের থেকেই নামবে না, নামবে না। মাথা কই? মাথা, মাথা কই? মাথা কই? দেখা, মাথা দেখা, মাথা দেখা। হুম, নাম বাবা, কুলের নামে না। মাথা কই? মাথা কই? মাথা কই? হুম, মাথা কই? মাথা কই? মাথা কই? এই মাথা কই? মাথা মুখের মধ্যে কি দিয়ে রেখেছিস? মাথা কই? মাথা, ডালি সোনার মাথা কই? এই যে, এই যে, এই যে, এই যে, মাথা কই? মাথা কই? মাথা দেখা দাও, দেখাই দে সবাইকে, দেখাই দাও। কই মাথা? বিশাল বক বক করে, অনেক কিচ্ছু বলবে না, বিশাল কথা বলে। দরজাটা বসে বসে এখান থেকে সবাইকে ডাকবে, আমাদেরকে ডাকবে, আর অনেক কিছুই বলছে না। কই বাদাম কই? বাদাম, বাদাম কই? বাদাম কই? নিয়ে আয়, যা, নিয়ে আয়, যা। বাদাম কোথায়? নিয়ে আয়। কোনখানে বাদামের কোটো? কই? ওই গো, ঠিক দেখেছে, দেখো সিঁড়ির উপরে বাদামের কোটো কি করে আনবে চিন্তা করছে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি করবি, কি করবি, কি করবি, কি করে আনবি তাই ভাবছিস? হ্যাঁ, এ ডালি শোনা, ডালি রে, এ ডালি, কি করছিস? উত্তর নিলে কবে? ওই দেখেন বলছি বাদাম নিয়ে, বাদামটা ওইখানে দেখছে, কি করে আনবো চিন্তা করতেছে সিঁড়ির থেকে। ও ডালি,
এসব
মামা তো কোনোদিন আয় না, এবার নিজের থেকে আইছে মামা।
এসব ব্যথা করে এসব।
ব্যথা করতেছে তো থামেন, বড়ি খাইতেছেন তো? হ্যাঁ, গ্যাসের বড়ি খাইতেছেন?
হ্যাঁ, হুম,
পায়খানা হইতেছে?
ওই পায়খানাটা সে কোনোদিন পরিষ্কার হয় না।
পায়খানাতে না কি এতে গ্যাসটা।
ও বাবা,
এ বদমাশি করতেছে গো, বদমাশি করতেছে। দেখা বোতলটা নিয়ে বদমাশি করছে ডালিটা। হ্যাঁ এই দেখ, এই দেখ, কি কি রে, এই যে এই যে কথা বল, টুকি টুকি। এই যে বাদুর বাচ্চা কি করে ডালি?
ও
এই এই কি করছিস? এই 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 বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, এ মশা মার, মশা মারো, মশা মারো, মশা মারো। তা ওই যে ওয়ালে যায় মশা মারবো। ও মশা মারলে কি ওয়ালে মারে? মশা মারার কথা বলছি তাই ওয়ালে গেছে গা। মশা মারো, মশা মারো, মশা মারবে। এ দেখো মশা মারছে, এই মশা মারো, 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 মশা মারো, মশা মারবে তাই দৌড়ে ওখানে চলে গেছে মশা মারতে। মশা মারো শোনা, মশা মারো, মশা মারো, মারো, মারো। হুম, মশা মারার কথা বললেই হবে, ওই যাবে ওয়ালের মধ্যে মশা মারতে। মেরেছিস? চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ হ্যাঁ, এটা কার চটি? ডালির। হ্যাঁ কে আর এটি? ডালির, ডালির কে এনে দিয়েছে? ওরে সোনা রে, কত আনন্দ। কে এনে দিয়েছে ডালির চটিগুলো? কে এনে দিয়েছে ডালি?
বাড়িতে নেওয়ার মানুষের অভাব আছে?
ও ডালি সোনা,
বাড়ির লোকের ওই বাদ দিয়া জামা, বাদ দিয়া জুতো, গাড়ির বাবার তো কিছু নেই। তা গাড়ি পারবে না, ওই বাদ দিয়া জুতো লোকের, বাদ দিয়া লোকের জামা গাড়ি পারবে না, তা কিনা পারবে? গাড়ির বাবার আছে কিছু? কিছু নেই।
ভালো তো, ভালো তো, নতুন তাই। এদিকে এদিকে
লোকে বাদ দিয়া জামা দেবে, পরবে, পরাবে, পরবে সারা বছর।
এদিকে আসো, এদিকে আসো,
লোকের বাদ দিয়া জুতো দেবে, পরবে সারা বছর।
এদিকে আসো।
এই হয়ে লোকে বসে গেছে না ও, তাই লোকে বাদ দিয়া জামা দেয়, লোকে বাদ দিয়া জুতো।
এবারে আয়, এই সোনা এদিকে আসো, এদিকে আসো। ও ঠাম্মি পুজো দিচ্ছে, এদিকে আসো, আসো, ঠাকুমা পুজো দিচ্ছে। ওই যে ওই যে, ওরে বাবা রে, আমি তো জানি না। বাবা ঠাকুর পূজার শব্দ শুনে দৌড়ে আয় বসে, দেখেছ কি খুশি, কি খুশি। দৌড়ে এসে আওয়াজ শুনে দৌড়ে চলে এসছে। দেখো দৌড়ে এসে হাতে
এবার একটু জল গেলে আর বাজে না শঙ্খটা।
এ তুই শঙ্খ দিবি?
থাক থাক, জল থাক থাক
চলে মা গো মা, সঙ্গ ওইখান থেকে শুনে দৌড়াই আইসে সব খেলনা মেলনা ফালাইয়া।
থাক। ও আসে।
থাক থাক, জল ফেলে না, চলে আসো শোনা।
ও মেয়ে বর জানো না, বালতির মধ্যে সব গিলাস, বাটি সব গিলাস দাও।
হ্যাঁ হ্যাঁ, তোর আর লাগ কাম নেই, চলে চলে, নে নে নে, বাদাম খেয়ে নিচ্ছে। আয়, খাবি বাদাম? হ্যাঁ, দুধ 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 দুধ, আমি নিয়ে নি, আমি নিয়ে নি বাদাম নিয়ে নি। আয়, দৌড়ে দৌড়ো দৌড়ো, নিয়ে নেবো নিয়ে নেবো। কই বাদামটা কই? কই বাদাম কই? ওলে বাবা রে, বাদাম আনতে যা, বাদাম আনতে যা বাবা। ওই দেখো বন্ধুরা বাদামের কোটো ওখানে, তো ও সিঁড়ি দিয়ে যাবে বাদাম আনতে। এই যে উঠে না, উঠে না, পড়ে যাবে। বাদাম লাগবে না, থাক থাক, আমরা বাদাম খাবো না, বাদাম খাবো না আমরা। এটার মধ্যে কি লবণ না? ও এটার মধ্যে বাদাম, ঠিক আছে, আইডিয়া। চলো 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 চলো, বৃষ্টি পড়তে যা, বাদাম খাও, বাদাম খাওয়া লাগবে না, বাদাম বাদাম কোটোটা ওই উপরে, ও ঠিক, আমি তো জানি না, ওদিকে তাকাই চোখটা না আজকে আবার ক্যাতরাইতেছে ওষুধ দিও। আমি এই সময় মুচ্চা দিচ্ছি কতটা এসছে। ডালি সোনা, এটা ডালি সোনা, দেখেছ ডালি সোনা কত বুদ্ধি, বাদাম খেতে সিঁড়ির উপরে উঠে গেছে। একটা।